নমস্কার বন্ধুরা, তো আজ আমি বানাবো তেলাপিয়া মাছের একটা রেসিপি। তো প্রথমে মাছটা বেছে করে আমি ভেজে নিয়ে নিয়েছি ভালো করে। দিয়ে এখানে আমি মশলা কিছু নিয়ে নিয়েছি। এখানে আছে সর্ষে আছে, কাঁচা লঙ্কা, আদা আর রসুন আর জিরে আছে। দিয়ে এগুলোকে আমি প্রথমে বেটে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর একটু দেবো গরম মশলা, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর এদিকে কড়াই গরম হতে দিয়েছি। কড়াই তেলটা গরম হয়ে গেলে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো সব কটা মশলা। আমি পেঁয়াজ দেবো না, এটা অন্যভাবে রান্না করছি। মশলাটা সবটা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে করে এখন মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে আসছে, জলটা টেনে নিয়ে নিয়েছি, সামান্য জল ছিল মশলাতে আর কি। মশলাটা ভালো করে কষিয়ে নেব। লেগে লেগে যাচ্ছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে অনেকটা। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম জল, আড়াইশো গ্রাম মতন জল দিয়ে দিলাম। এখন এটাকে আমি ফুটতে দেবো। আমার চ্যানেলে খুবই সাধারণ রান্নার রেসিপি পাওয়া যায়। আমার ভালো লাগে রান্নার রেসিপি ভিডিও বানাতে, তার জন্য আমি বানাই। তোমাদের হয়তো দেখতে ভালো লাগে না হয়তো কারোর কারোর। আর ফোন আমার ভালো নয়, আমি আগেও বলেছি এখনও বলছি, আমার ফোন ভালো নয়, তার জন্য ফোনে কালার কেমন যেন আসে আমি মানে বুঝতে পারছি না। আস্তে আস্তে ঠিক হবে হয়তো। আমার ফোনটা খুব কম দামি। দেখো কথা বলতে বলতে হয়ে গেছে আমার রান্না। এখন আমি নামিয়ে নেবো, দিয়ে সার্ভ করবো।